ভালোবাসা অনেক পবিত্র একটি অনুভূতি। স্বার্থসিদ্ধির জন্য প্রেম করা উচিত নয়। প্রেম হচ্ছে পৃথিবীর মধুরতম সম্পর্ক, যেখানে কোনো স্বার্থ থাকবে না, কোনো চাওয়া পাওয়া থাকবে না, থাকবে শুধুই ভালোবাসা। যে কাউকেই ভালোবাসা যায়। আদতে যদিও ভালোবাসার সুখের কোনো সংজ্ঞাই হয় না, তেমনি ভালোবাসার সুখ খুঁজে বের করাটাও কষ্টসাধ্য ব্যাপার। নিজে অসুখী হয়ে অন্যকে ভালোবেসে সুখী করা যায় না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনেও ভালোবেসেছি। বছরের পর বছর সর্বদা সবসময় পৃথিবীতে ভালোবাসা না পেয়ে হয়তো বেঁচে থাকা যায়, কিন্তু ভালো না বেসে বোধ করি বেঁচে থাকা যায় না। ভালোবাসা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সব মানুষ দাঁড়াতে পারে। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এত তুচ্ছ না, জীবনটা এত ঠুনকো না। কেউ তোমাকে পছন্দ করবে এই আশায় নিজেকে পরিবর্তন করে ফেলো না। তুমি যেমন আছো তেমনই থাকার চেষ্টা করো। যে তোমাকে সত্যিকার অর্থেই ভালোবাসবে, সে সত্যিকারের তোমাকেই ভালোবাসবে। তুমি যেমন তোমাকে তেমনভাবেই ভালোবাসবে। জীবন যেমন একটা ফুল, আর জীবনের ভালোবাসা হলো মধুস্বরূপ। জীবনকে ভালোবাসো, মধু আহরণ করো। টমাস ফুলারের ভাষায়, ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। খুব তুচ্ছ কারণে যে কারো প্রতি ভালো লাগা তৈরি হতে পারে। কোনো মেয়ের ভুবন ভোলানো হাসি দেখে এক মুহূর্তেই তাকে ভালো লেগে যেতে পারে, কিংবা রাস্তায় চলতে ফিরতে সুন্দরী কোনো মেয়েকে এক পলক দেখেই যে কোনো ছেলের হার্টবিট মিস হয়ে যেতে পারে, অথবা কোনো ছেলে খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে কিংবা গিটার বাজিয়ে গান শুনিয়ে কোনো মেয়েকে মুগ্ধ করে দিতে পারে, আর তাতে ছেলে বা মেয়েটার প্রতি এক ধরনের অনুভূতি তৈরি হয়। এই অনুভূতিগুলোকে আসলে ভালো লাগা বলে, ভালোবাসা নয়। ভালোবাসা এত সহজে হয় না। একজন মানুষের জন্য ভালোবাসা তৈরি হয় খুব ধীরে ধীরে। চাইলেই যে কাউকে ভালোবাসা যায় না, চাইলেই যে কাউকে ভালোবাসি বলা যায় না, চাইলেই সব ছেড়ে ছুড়ে কেউ একজনের হাত ধরে দূরে কোথাও পালিয়ে যেতে ইচ্ছে করে না, চাইলেই কেউ একজনের জন্য পুরো পৃথিবীর বিপক্ষে চলে যাওয়া যায় না। চোখ বন্ধ করে যার উপর নির্ভর করা যায় তাকেই ভালোবাসা যায়। বেশিরভাগ মানুষই ভালো লাগে এবং ভালোবাসার মধ্যে পার্থক্য বের করতে পারে না। হঠাৎ করে পাওয়া সুখ আর হঠাৎ করে আসা ভালোবাসা, এই দুটো জিনিসের মধ্যে অনেক মিল, কারণ দুটো জিনিসই বেশিরভাগ সময় ক্ষণস্থায়ী হয়। যেমনই হঠাৎ করে আসে তেমনি হঠাৎ করে জীবন থেকে হারিয়ে যায়, মাঝে শুধু রেখে যায় কিছু ভুলতে না পারার মতো স্মৃতি। ভালোবাসা মানে পরস্পরকে বুঝতে পারা। আমি যে মানুষটিকে ভালোবাসবো তাকে যদি না বুঝতে পারি, তাহলে এই ভালোবাসার কোনো অর্থ আছে বলে মনে হয় না। এই ভালোবাসায় সুখেরও লেশ থাকে না। মুখে মুখে সবসময় ভালোবাসি ভালোবাসি বলার চেয়ে আমার মনে হয় ভালোবাসার মানুষটাকে বুঝতে পারাটা অনেক বড় ব্যাপার। ভালোবাসা বেঁচে বা টিকে থাকে পরস্পরের বিশ্বাসে। যে প্রেমে বিশ্বাসের ঘাটতি দেখা যায় সেখানে হয়তো প্রেম থাকে না, থাকে সামাজিকতাকে রক্ষা। ভালোবাসা মানে সম্পর্ক, মনে মনে বিশ্বাসের ভিত্তি। ভালোবাসা ভালোবাসাই এবং এর অনুভূতি সময়ের জন্য একই। সত্যিকার বেদনাও মানুষকে আনন্দ দিতে পারে, দিতে পারে মনের মানুষকে নিয়ে গর্ব করার সুখময় সুযোগ। আর এই আনন্দই দুটি মানুষকে করে আরও রঙিন, ভালোবাসাকে করে আরও পরিণত। কণ্ঠে ছিলাম আমি তামান্না তাসমিম।